এই ডালটা আমার খুব ভালো লাগে। যখন ট্রেনের উপরে এটা আমার চাই,
তো কোনটা ভালো লাগে না বলো? কোনটা ভালো লাগে না?
আমার ভালো লাগে।
সবই তো সবই ভালো লাগে, সবই যত যা উঠবে সবই বলবে এটা ওটা সেটা। তখন এই তো সবে শুরু, এই জাস্ট হলো।
এইটা সব থেকে আমার ভালো লাগে।
এই
প্রায় বারোটা। এরপর আমাদের ট্রেন আছে একটা পঁচিশে, তাই খাওয়া দাওয়াটা যদি না সারি এরপর আর টাইম পাবো না। বিকেল হয়ে গেছে, সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই এত জোরে খিদে পেয়েছিল। সন্ধেবেলায় সবাই রোল নিয়ে বসে পড়েছি।
Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. এখন বাজছে সাড়ে ছটা, আর এটা শীতকাল হলেও ভোরবেলাটা সবসময় খুব সুন্দর। তো এত সকালে ওঠা হয় না বলে দেখা হয় না। এখন তো অনেকটা পরিষ্কার হয়ে গেল, যখন উঠেছি তখন প্রায় অন্ধকারই ছিল। আর রেডি হয়ে গেছি, এই দেখো এখানে বাবিও রেডি হয়ে গেছে।
মা মা মেয়েতে দুজনেই জিন্সের জ্যাকেট।
তো
আমি এটা কিন্তু আসলে চুজ করে দিয়েছি যে মা এটা ডার্ক কালার আছে, অথচ এই যে শেডিংটা আছে না, আমার এই শেডিংটা আছে ওইটা জান।
তো এরপর বেরোবো, ট্রেনের টাইম। এখানে টোটোর ব্যাপার নেই যে একটু লেটে বেরোলেও হবে, তো সেই জন্য বেশি দেরি করা যাবে না, এরপর বেরোবো। তো চলো যেতে যেতে কথা হবে। উঠেই শুরু হয়ে গেছে, এবারে যতক্ষণ চলবে যা যা দেখবে, যা যা দেখবে সবই বলবে নেব।
এখন এইটা চলছে বাস।
এখানে আমরা মা মেয়ে বসেছি, আর বাবাদের বাবা মা ওই সিটটায় রয়েছে।
এই ডালটা আমার খুব ভালো লাগে। যখন ট্রেনের উপরে এটা আমার চাই,
তো কোনটা ভালো লাগে না বলো? কোনটা ভালো লাগে না?
আমার ভালো লাগে।
সবই তো সবই ভালো লাগে, সবই যত যা উঠবে সবই বলবে এটা ওটা সেটা। তখন এই তো সবে শুরু, এই জাস্ট হলো।
এইটা সব থেকে আমার ভালো লাগে।
এখান থেকে আবার হাওড়া থেকে চেঞ্জ হবে ট্রেন, ওখানে আবার কি কি হয়।
এইটা আমার সব থেকে বেশি ভালো লাগে এই ডাল। প্রথমে অন্য ডাল মুখী।
এই সিটটাতে আছে বাবা মা।
আমরা এখন হাওড়া পৌঁছে গেছি, এখন বাজছে প্রায় বারোটা। এরপর আমাদের ট্রেন আছে একটা পঁচিশে, তাই খাওয়া দাওয়াটা যদি না সারি এরপর আর টাইম পাবো না। এখানে আমরা হাওড়া থেকে আবার ট্রেনে চেপে পড়েছি। এই জাস্ট ট্রেন ছাড়লো, এখন অনেকক্ষণ বসে থাকতে হবে। আমার থেকেও আমি মানে বাবি যে কী করে বসে থাকবে সেটাই আমি চিন্তা করছি, ও একটুতেই অধৈর্য হয়ে যায়। তো এখন আট ঘন্টার জার্নি, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আট ঘন্টার জার্নি, পৌঁছোতে প্রায় আটটা সাড়ে আটটা। আর যদি লেট থাকে তাহলে তো ব্যাস কখন পৌঁছবো জানি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে কালকে তোমাদেরকে ভিডিও আমি শেষ করতে পারিনি, মানে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। ঘর পৌঁছেছি প্রায় এগারোটায়, ঘর ঢুকেছি একদম ডট এগারোটায় ঢুকেছি। তারপরে খাওয়া দাওয়া করে আর এনার্জি তো ছেড়েই দাও, এতটা টায়ার্ড ছিলাম, মানে বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে গেছি, ওই জাস্ট খাবারটুকু খেয়ে তারপরে শুয়ে পড়েছি, যার জন্য আর ভিডিও করা হয়নি আমার, নালে কালকের ভিডিও ওখানে হয়তো শেষ হয়ে যেত। যাই হোক, আজ সকাল থেকে ওই জন্য আবার কন্টিনিউ করছি। সকালবেলা উঠে চলে গেছিলাম রিপোর্ট আনতে, যেহেতু আগের বারে রিপোর্টটা নিতে বলা হয়েছিল, তো আগের এবারে এসে রিপোর্ট আগে নিলাম। তারপরে রিপোর্ট নিয়ে ভেবেছিলাম লেট হবে, কারণ নটার সময় কাউন্টার খুলবে বলেছিল, আমি যখন ফোনে জিজ্ঞেস করেছিলাম। তো আজকে দেখলাম যে রিপোর্টের যদিও আমি রেজিস্ট্রেশন করানোর সময় প্রচুর প্রচুর লাইন থাকে, সেইটার দরকার পড়ে না, এবার শুধু রিপোর্টটা নিয়ে চলে আসবো। তাও আমি ভেবেছিলাম যা সেটাই দেখছি রিপোর্টের ওখানেও প্রচুর অনেকটাই লাইন ছিল। তো যাই হোক, এখানে লাইনটা পড়ে ঠিকই, কিন্তু যেমনি কাউন্টার খোলা হয়ে যায় তাতে যে কোনো ক্ষেত্রেই বলছি আমি, বিলিং কাউন্টার হোক কি রিপোর্ট ডিসপ্যাচ হোক বা তোমার ডাক্তার দেখানোর ক্ষেত্রে যে রেজিস্ট্রেশনটা করানো হয় সেটা হোক, তো যেমনি কাউন্টার খোলা হয় অমনি ঝটপট ঝটপট কাজ কিন্তু শুরু হয়ে যায়, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয় না। যারা লাইন দেয় অনেক, কেউ কেউ আবার রাত থেকেও লাইন দেয়। আমি যখন প্রথমবার জানতাম না, সবার কাছে শুনে তো আমার মাথা ঘুরে গেছিলো যে রাত্রেবেলায় লাইন দেয়, তাহলে আমাদের তো কোনো চান্সই নেই। তো দেখলাম সেরকম কিচ্ছু ব্যাপার নয়, এই লাইনে দাঁড়ালে তোমার মানে কাউন্টার খুললেই তোমার লাইন এগোতে থাকে, বেশি দেরি হয় না। তো যাই হোক, আমাদের রিপোর্টের ওখানে একটু লাইন ছিল, তারপরে সাড়ে আটটার মধ্যে আমি রিপোর্ট নিয়ে বেরিয়ে তারপরে ডাক্তারের কাছে চলে গেছিলাম, ওখান থেকে চেক আপ করিয়ে ওষুধ নিয়ে চলে এসেছি। এখন দু মাস নিশ্চিন্ত, দু মাস পর আবার চেক আপ আছে। তো যাই হোক, কালকে দিনটা বসে থাকবো। আর কালকে রাত্রেবেলা আরও কেন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বলি, আমাদের পৌঁছানোর কথা হচ্ছে রাত আটটা, সেই জায়গায় আমরা পৌঁছেছি রাত এগারোটা। কারণ এবারে কারণটা হচ্ছে গাড়ি দু ঘন্টা লেট, দু দু তিন ঘন্টা লেট করে দিয়েছে। মাঝখানে একটা জায়গায় তোমার মালগাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে লাইন একদম যাতা অবস্থা, লাইন ক্লিয়ার ছিল না বলে দাঁড়িয়ে গেছিলো গাড়ি। তো আমি তখনই ভেবেছি আজ হয়ে গেল, সারা সারা রাত না লেগে যায়। যাই হোক, এগারোটায় ঢুকে গেছিলাম। তো যাই হোক, এবারে কালকের দিনটা ফাঁকা আছি, কালকের দিনটা ট্রেন নেই, মানে কালকে টিকিট পাইনি, পরশু দিন আছে আমাদের রিটার্ন টিকিট। তো সেই জন্য কালকের দিনটা বসে থেকে কি করব, বাবাও আছে সঙ্গে, আগের বারে যখন এসেছিলাম বাবা ছিল না, তো ভাবলাম যে এইখানে অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনার থেকে ওখানে গিয়ে আমি একটু সমুদ্রের হাওয়া খেলে আমার শরীরটাও মানে ভালো হবে, আর মানে কি বলবো মাইন্ডটাও ফ্রেশ হবে। কারণ এইখানে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্সের আওয়াজ, যেটা আমি একদমই সহ্য করতে পারি না।
চব্বিশ ঘন্টা, যেহেতু সামনে হসপিটাল, পেশেন্ট সবসময় আসা যাওয়া, রাস্তার ধারে ঘর, মানে শুনতে রাত্রেবেলা যখন শুয়েছি তখনও শুনতে পাচ্ছি অ্যাম্বুলেন্সের আসে। জন্য এখানে না আমার একদম ভালো লাগে না, সত্যি কথা বলছি। নেহাত বাধ্য হয়ে ডাক্তার দেখানোর আছে, তাই জন্যে আসা আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া, এখানে খাওয়া দাওয়া আমার সত্যি একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি কালকে এখানে খাবো না বলে আমি হাওড়া থেকে খাবার প্যাক করে নিয়ে এসেছিলাম। আবার ভেবেছিলাম এখানে খাবো না, চলে যাব, তো একটু পরেই বেরিয়ে যাব, আসতে একটু লেট হয়ে গেল, এরপর বেরিয়ে যাব। তো একবারে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে খাওয়া দাওয়া আমার ভালো লাগে না তেমন। তো অনেক দিন হ্যাঁ তো মানে কি বলবো, কোথাও বেরোনোও হয়নি। যখন এত কাছে এসেছি তখন জগন্নাথের দর্শন তো করে করলে পরে কি বলবো কবে আবার আসা হবে। এখানে আসা হলেও যে সবসময় যাওয়া হবে এমনটা নয়। আমাদের মনে হয় ভুবনেশ্বর মানেই পুরী, কিন্তু যাওয়াটা ব্যাপার আছে, যেহেতু ডাক্তারের ব্যাপার আছে, টাইমিংয়ের ব্যাপার আছে, সেই জন্য হয়ে ওঠে না সবসময়। যেহেতু আমাদের রিটার্ন টিকিট হয়ে গেছে, কালকের দিনটা ফাঁকা, তাই আজকে চলে যাব। ঠাকুরের দর্শন না করে এত দূর এসে যখন সুযোগ পেয়েছি তখন তো করতেই হবে। তো চলো আর বেশি বকবক করবো না, এবারে পুরী গিয়ে দেখা হচ্ছে।
এখানে আমাদের পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে গেছে, সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই এত জোরে খিদে পেয়েছিল। সন্ধেবেলায় সবাই রোল নিয়ে বসে পড়েছি। এখানে পৌঁছানোর পর সন্ধেবেলায় একটু বাইরে বেরিয়েছিলাম, তারপরে রুমে এসে আর কারোর ওঠার ক্ষমতা নেই, এতটাই টায়ার্ড সবাই। তো রুমেই একটু টিভি চালিয়ে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তো রোল খাওয়ার পর সবারই মোটামুটি পেট ভর্তি ছিল, কেউ আর রাতে খেতেই চাইছে না, তো সেই জন্য আর বেরোনোও হয়নি। তো তাই জন্যে শুয়েছিলাম আর সারাদিন এতটাই টায়ার্ড ছিলাম আর আমার শরীরটাও খুবই খারাপ হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good night, tata.